একটু হাসেও না লোকটা।
Happy birthday to you. Happy birthday.
Hello hello hello, আজকে আমার বাবার হ্যাপি হ্যাপিওয়ালা বার্থডে। তো হ্যাপি বার্থডে বাবা, সেই জন্য আমি আর আমার বোন আজকে একটা কেক এনেছি মিয়ামোর থেকে, ছোটোখাটো দেখে একটা কেক। মানে আমরা নিজেরা যেতে বেরোতে পারিনি, আজকে একটু ব্যস্ত ছিলাম, তো তাই জন্য তোর্ষাকে দিয়েই কেকটা এনেছি। এই যে এই কেকটা তোর্ষা পছন্দ করে নিয়ে এসছে, তো বাবা এবার কেক কাটবে।
চলো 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 চলো, আগে মনে হয় ফু দিতে হয়।
এরকম করে কাটো,
আগে ফু দাও, আগে ফু দাও।
ফু দাও।
এখান থেকে দেবো,
মাঝখানে হ্যাঁ দেখে গেল। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
Happy কোথায় গেল?
খাইয়ে দিই।
No, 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 I'm not in camera, I'm sorry.
তুমি আগে খাও।
হুম, উঁচু করে ওখান থেকে।
হ্যাঁ যা।
আরে না,
নিচের অংশটুকু
আমি এমনি কেটে খেয়ে নেব।
আর
No, no, no.
ভাবছি কত তাড়াতাড়ি হবে কেক খাবো।
আমাদের বাবার আজকে বার্থডে।
তোর্ষাকে মাকে কতবার বললাম তোমরাও আসো ভিডিওতে, না তারা আসবেন না, তারা ক্যামেরার সামনেই আসবেন না।
আর পুরো কাটি তো করবে দেখতে যাও। হুম, মা আসো, মা আসো।
না না, আমি পোশাক পরে সামনে যাবো না।
উঠবো, উঠে যাই।
হুম, ওঠো।
এই যে তোর্ষা এখন সুন্দর করে কাটিং করছে, কারণ এই কাজটা তোর্ষাই সব থেকে ভালো পারে, একদম সমান মাপের কেক কেটে দেবে। আর আজকে আমি আর বোন বাজারে যেতেও পারিনি, বেরোনোর সময় সুযোগ পাইনি, তাই তোর্ষার তোর্ষাকে দিয়েই কেকটা আনানো হয়েছে। তোর্ষাই এই কেকটা চুজ করে এনেছে, আর তিনি ভিডিওর মধ্যে আসতে চান না, তাই জন্য তাকে ভিডিওর মধ্যে আনা গেল না, কি আর করা যাবে। তো এই ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।